এটি থাই অল টাইম ম্যাঙ্গো, মুকুল এসছে, দেখছি, দেখুন আম ধরে আছে, ছোট গুটি এসছে, জলের কারণে গুটি সেট হয়নি। এটা আপেল গাছ, প্রচুর ফুল এলেও গ্রীষ্মে অতিরিক্ত শুষ্কতার জন্য আপেল ধরেনি। পাশেই একটা কারি পাতা গাছ, এটা ভাদু ফুল, খুব সুন্দর ফুল হয়েছে, পিঙ্ক কালার। দেখুন লঙ্কা, কালো রঙের, খুব ঝাল লঙ্কাটা। আর বেগুন ধরেছে, পাশেই আর একটা বেগুনের গাছ, সারিবদ্ধভাবে বেগুন লাগানো রয়েছে। এটা দেশি আখের গাছ। এটা ভেন্ডি সবজির গাছ। দূরেই রয়েছে পাতিলেবু। আর দেখা যাচ্ছে, যদিও অন্ধকার, খুব একটা হয়তো দেখতে পাচ্ছেন না, কাছে একটু গিয়ে আপনাদেরকে দেখাই। সবেদা, কালাপাতি সবেদা, উচ্ছের গাছ। আর এই মাচায় আঙ্গুরের গাছ। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি বাঁকুড়ার পোয়া বাগানের নিকটবর্তী একটা গ্রাম। বিশ্বজিৎবাবু ওনার বাগান আমাকে ঘুরে ঘুরে দেখাবে। বিভিন্ন ফলের গাছের পাশাপাশি ফুলের গাছ, এমনকি ফলের গাছও আছে। তো বিশ্বজিৎবাবু নিজেই কলম বাঁধেন, ভি গ্রাফটিং আমের। তো সেই আপনাদেরকে ওই কলম বাঁধাও আমি ঘুরিয়ে দেখাবো। আমার সঙ্গে আজ রয়েছেন বিশ্বজিৎ বাবু। নমস্কার বিশ্বজিৎ বাবু।
নমস্কার।
তো আপনার আমি বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম, তো দেখছি যে শাকসবজির পাশাপাশি বিভিন্ন ফলের গাছ। তো আপনার এই শখ কিভাবে আপনার এলো?
না, গাছের প্রতি আকর্ষণ আমার ছেলেবেলা থেকে। বিভিন্ন ফল গাছ কিংবা সিজনাল ফুল, বিভিন্ন রকম সিজনাল ফুলটা সব থেকে বেশি করি আমি।
তো আপনার বাগানে কি কি গাছ আছে?
আপেল আছে, আঙ্গুর আছে, বেদানা আছে, ভাগোয়া, আঞ্জির আছে, আঞ্জির ভিয়েনা আছে, ব্ল্যাক আঞ্জির আছে, বিভিন্ন।
ড্রাগনও তো দেখতে পাওয়া যাচ্ছে ছাদে।
হ্যাঁ, ড্রাগনও আছে, পিঙ্ক ড্রাগন।
নারকেলও রয়েছে পিছনের দিকে গাছটা।
হ্যাঁ, নারকেল আছে।
তো যাই হোক, আপনি যত্ন কিভাবে নেন?
যত্ন বলতে ওই সিজনাল ফ্লাওয়ার ওই যে ওটা ওই প্যাকেটেই করা হয়, প্যাকেট বা টবে করা হয়। তো আমি ওই সিজনাল ফ্লাওয়ারের খোল আর খোল পচতে দিই, খোলের সাথে কিছু রাসায়নিক দিয়ে সপ্তাহ 4 দিন অন্তর অন্তর দেওয়া হয়, তাতে গাছের গ্রোথ খুবই ভালো হয়।
এইখানে দেখছিলাম একটা উচ্ছে গাছ, দেখুন উচ্ছে ধরেছে, ছোট ছোট উচ্ছে হয়েছে, আবার উচ্ছে ধরছে। দূরে দেখা যাচ্ছে, একটু দূরেই যাওয়া যাচ্ছে না, ঘাস পাতা রয়েছে, বেদানা গাছ। এখানে দেখুন উচ্ছে, ছোট উচ্ছে এসছে, পাশেই দেখা যাচ্ছে। তো বিশ্বজিৎবাবু, আপনার এই বাগানে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, চলুন যেতে যেতে কথা হবে। এই যে আপনি কি কলমও কি বাঁধেন নাকি?
হ্যাঁ, কলমও বাঁধি।
দেখুন দর্শক বন্ধুরা, বিশ্বজিৎবাবুর যে প্রতিভা, তিনি নিজেই গাছ তৈরি করেন। এলা গাছের উপর তিনি কলম বেঁধেছেন, সায়ন নিয়ে এসে বেঁধেছেন ভি গ্রাফটিং। এই যে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটা বলছিলেন যে সাইজ খুব ভালো হয়।
1 কেজি, 1 কেজি 750 ওয়েট হয় একটা আঞ্জির।
প্রজাতিটার নাম যদি দর্শক বন্ধুদেরকে বলতেন।
ভিয়েনা আঞ্জির।
ভিয়েনা। এখানে দেখুন একটা কলম বেঁধেছেন, পাশেই কিছু ওল গাছ রয়েছে, দেশি ওল, খেতে খুব সুস্বাদু, একটু কুটকুট করে ঠিকই, কিন্তু এতে যদি কিছু টক, বিশেষ করে পাতিলেবু বা তেঁতুল দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা দেখি যে কুটকুট থাকে না। কি বিষয় বাবু, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
পাশেই আর একটা বেদানা গাছ, এটা কি প্রজাতি নারকেলের?
এটা এইরকমই, এটা সাধারণ আর কি আছে, ডোয়ার্ফ ভ্যারাইটি আছে নারকেল।
আচ্ছা, এটা কি আপনি নিজেই বানিয়েছিলেন চারাটা?
হ্যাঁ, নিজে গ্রামে বিক্রি করতে এসেছিলাম, নিয়েছিলাম।
এখন চলে এলাম একটা এলাচ গাছের কাছে। তো বিশ্বজিৎবাবু, এটা তো এলাচ গাছ।
হ্যাঁ, এতে ফুল হয় কিন্তু লাগেনি।
ফলটা লাগেনি।
ফলটা।
যাই হোক, আশা করি পরে হবে। এই গাছটার বয়স কত?
বয়স মোটামুটি 2 বছর হয়ে গেল।
আচ্ছা, 2 বছর। আচ্ছা, আপনি যখন গাছগুলো লাগান তখন আপনি গাছগুলো কি খেতে দেন? শুরুতেই কি গাছে খাবার দেন না পরবর্তী?
না, না, পরবর্তীকালে দেওয়া হয়।
তো আপনি যদি আমার দর্শক বন্ধুদেরকে একটু বলতেন।
যে কিভাবে আপনি লাগান এবং গাছে পরবর্তী কি যত্ন করেন?
গাছটা প্রথমে এরকম সাধারণ বাগানের মাটিতে লাগিয়ে দেওয়া হয়। তারপর গাছটা লেগে গেলে ওই গোবর সার দেওয়া হয়। গোবর সার বা
আর জল কি? জল?
জল এই পুকুরের থেকে দেওয়া হয়।
নিয়মিত?
নারকেল গাছটা থাই ডোয়ার্ফ এর এই নারকেল গাছের যে জলটা হবে সেটা মিষ্টি হয়, নোনতা লাগে না।
কত বছর বয়সে ধরে?
এটা মোটামুটি 4 থেকে 5 বছরের মধ্যে ফলন ফলন চলে আসে।
ফলন চলে আসে। পাশেই দেখছি যে আখের চারা, আপনি কি বানিয়েছেন তো?
হ্যাঁ, বানানো হয়েছে, কিন্তু এখনও লাগানো হয়নি।
লাগানো হয়নি। যাই হোক, হয়তো এখানেই থাকবে, পরে লাগাবেন। এই দেখুন এলা গাছ, বিশ্বজিৎবাবু নিজে চারা বাঁধেন, তাই তিনি এলা গাছ তৈরি করেছেন। এই এলা গাছগুলোতে তিনি কাট্টিমন আমের গাছ সাইন বাঁধবেন বলেছেন। তো কাট্টিমনের আম তৈরি হবে, গাছ চারা তৈরি হবে, সেই কারণে তিনি এলা গাছগুলোকে তৈরি করে রেখেছেন। আচ্ছা বিশ্বজিৎবাবু, এটা কি পেয়ারার জাত?
এটা থাই 7।
এর ফলন কেমন?
এর ফলন বলতে মোটামুটি 2 বছর লাগানো হয়ে গেছে, দুটিই ধরেছিল, আর ধরেনি।
খেতে কেমন?
খেতে খুবই ভালো।
সাইজ কেমন হয়?
সাইজ মোটামুটি 350, 400।
আচ্ছা, পাশেই দেখতে পাচ্ছি একটা পাতিলেবুর গাছ।
এই বছর ফলন খুব কম হয়েছে, কিন্তু গত বছর গাছটা পুরা লেবুতে ভর্তি ছিল। মোটামুটি।
এটা কি প্রজাতি?
জাতিটা ক্যালকাটা পাতি।
ক্যালকাটা পাতি দেখে তো মনে হচ্ছে। এই দেখুন ধরেছে, হলদা হয়েছে। দেখুন একটা ভেন্ডি বাগানের কাছে এলাম। অ্যাকচুয়ালি বাগান নয় সেইভাবে না বলে একটা ফাঁকা জায়গার মধ্যে ভেন্ডি কিছু লাগিয়েছেন, কি বিষয় বাবু, তাই তো?
হ্যাঁ, এটা মানে কিছু
গার্ডেন খুব সুন্দর গাছ হয়েছে, ভেন্ডিও ধরেছে। আমি কাছ থেকে গিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এটা দেখতে পাচ্ছি একটা আঙ্গুরের গাছ।
আঙ্গুর গাছ দুটো দুটো প্রজাতি আছে, কালো আছে আর এই সাদাটা আছে।
ফলন কি হয়?
ফলন না, ফলন হয় নাই, ফুল ফুল এসছিল গ্রীষ্মকালে জলের অভাবে ফলন হয়নি।
দেখা যাচ্ছে না তো এখন। আচ্ছা, ফুল এসছিল কিন্তু শুষ্ক, ফলন হয়নি। অবশ্যই পরে ফলন হবে গাছটার বয়স হওয়ার সাথে সাথে।
অবশ্যই অবশ্যই হবে।
আপনারা দেখুন একবারে সতেজ সবুজ আঙ্গুরের গাছ মাচার মধ্যে রয়েছে, পুরো মাচা ভর্তি। দেখুন এ পাশে গোড়াটা কত মোটা হয়েছে, আর এই পাশে একটা রয়েছে,
গাছটা মরে গেছিলো, মরে যেয়ে ওটা নিচের থেকে আরও শিকড় থেকে হয়েছে।
হয়েছে।
তাই অল টাইম একটাই আম ধরেছে। এটা মোটামুটি আষাঢ় মাস থেকে আশ্বিন কার্তিক পর্যন্ত বরাবরই বকুল।
মুকুল দেখছি গাছে ভরা।
মুকুল, হ্যাঁ, মুকুল মুকুল থাকে।
বৃষ্টির কারণে মুকুলগুলো গুটি সেট হয়নি, তাই তো?
হুম। গুটি সেট হয়।
পিছনের দিকে দেখা যাচ্ছে একটা আপেল গাছ।
হুম। ওটা হচ্ছে হরিমন 99।
ফলন হয়?
ফলন বলতে ফলন এখনও হয়নি। তো
ক বছর লাগিয়েছেন?
আমি মোটামুটি 2 বছর 2.5 বছর হয়ে গেল।
আচ্ছা, আপনার সামনেই দেখতে পাচ্ছি একটা লঙ্কার গাছ। তো এই যে লঙ্কাটা কালো থপা থপা ধরেছে দেখছি।
ওই সূর্য, সূর্যমুখী প্রচুর ধরে, ঝাল, প্রচণ্ড ঝাল।
ঝাল, প্রচণ্ড ঝাল। পাশেই দেখা যাচ্ছে একটা বেগুনের গাছ, বেগুন ধরেছে। বেগুনও লাগান আপনি?
না, বেগুন ওই পাশে এই বছর কম, এটা গত বছরের গাছ।
আচ্ছা, ভেন্ডি, এটা কালাপাতির সবেদা। এই সবেদাটা বিশ্বজিৎবাবু লাগিয়েছেন। বিশ্বজিৎবাবু, এই যে সবেদা গাছটা, এটা বয়স কত?
হুম। 2 বছর বয়স।
আচ্ছা, ফলন কেমন দেয়?
ফলন গত বছর ধরেছিল খুব কম,
তো এই বছর ভালোই ধরেছে তো,
এই বছর প্রচুর ধরেছে। এই যে
গুটি সেট হয়ে গেছে।
গুটি সেট হয়ে গেছে, খেতে খুব মিষ্টি।
খেতে কেমন? এ তো কালাপাতি সবেদা।
হুম।
এই দেখুন ফুল এসছে, আবার ছোট ছোট গুটিও সেট হয়ে গেছে। আবার দেখুন আপনারা, আশ্চর্যের বিষয় যে এই সবেদা গাছে একটা উচ্ছের লতা চলে এসছে, ঝিঙ্গা একটা লতা এসছে, ঝিঙ্গাও ধরেছে। তো বিশ্বজিৎবাবু এইভাবে পুরো বাগান তার ভরিয়ে রেখেছে। ঘরের সামনেই তার বাগান, নিয়মিত যত্নও করতে পারেন। বর্ষা অতিরিক্ত বৃষ্টির জন্য ঘাসগুলো পরিষ্কার করা হয়নি। ঔষধি গাছ হিসাবে দেখুন তুলসী রয়েছে, প্রচুর পরিমাণে তুলসী এখানে বিশ্বজিৎবাবু লাগিয়েছেন। তুলসী মঞ্চের পাশেই তুলসী। আমি একটা বাসক গাছের কাছে চলে এলাম, উপকারী গাছ। বিশ্বজিৎবাবু বাসক গাছ লাগিয়ে বাড়ির বেড়া দিয়েছে, এক অকল্পনীয় ব্যাপার। সচরাচর আমরা প্রাচীর দিই বা বাঁশ দিয়ে বেড়া দিই, বিশ্বজিৎবাবু বেড়া দিয়েছেন বাসক গাছ লাগিয়ে, উপকারী গাছ, আবার বেড়াও দেওয়া হয়েছে। গ্রামের বহু মানুষের এই উপকারে আসে।